নাসরুল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার সাহায্য অবশ্যই তোমার পরে আসবে যদি তুমি মুমিন হও। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন মুমিন ইমানদার এখনো যদি কোনো মানুষ থাকে, অবশ্যই আল্লাহর সাহায্য তারপর আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের আকুতিটা আল্লাহ পাক কবুল করে নিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের কুণ্ডলীর ভিতরে চরক গাছ ঘুরাইয়া ঘুরাইয়া ফেলানো হবে, যে মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চড়ক গাছ ঘুরাইয়া যখন চেলে তার ভিতরে যখন ফেলে দিয়েছে, আগুনে পড়ার আগে আল্লাহ আগুনকে নির্দেশ দিয়েছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে কোন আল্লাহু আকবার। আগুনের পড়ার আগেই আল্লাহ ডাকছে, কুল হে আগুন, আগুনকে আল্লাহ বলছে আগুন খবরদার, তুই আমার সৃষ্টি, উপরে থাকবে আগুন, ভিতরে হবে ঠান্ডা। সুবহানাল্লাহ বলেন। নমরুদ দেখবে তুই জ্বলন্ত আগুন, জ্বলতে আসিস জ্বলতে আসিস, কিন্তু তোর ভিতরটা আমার ইব্রাহিমের জন্য জান্নাতি পরিবেশ, মনোরম, না গরম না ঠান্ডা, এমন একটা মধ্যম পন্থা অবলম্বন করে দে, আমার খলিল তোর ভিতরে যাবে, আমার খলিলের একটা পশম পোড়ানোর ক্ষমতা তোর নাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, কোন কোন কিতাবের ভিতরে আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডলীর ভিতরে ফেলাই দেওয়ার পর মন্ত্রী পরিষদের কেউ কেউ আবার তাকাই দেখতো ইব্রাহিম কেমন আছে। আল্লাহ রব্বুল আলামিন মন্ত্রী পরিষদের কোন মানুষের চোখের দৃষ্টি আল্লাহ খুলে দিয়েছিল, তাকাই দেখে ইব্রাহিম আগুনের কুণ্ডলীর ভিতরে জান্নাতি ফুল বাগানের ভিতরে গল্পেরত। আর জোরে বলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন জিজ্ঞাসা করেছিল, দাদা ইব্রাহিম, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠাইয়া অনেক পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ পাক আপনাকে উত্তীর্ণ করে জাতির জন্য জাতির পিতা আল্লাহ পাক বানাই রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। তবে আমরা আপনার কাছে একটা জিনিস জানতে চাই, জীবদ্দশায় দুনিয়াতে যতদিন আপনি বেঁচে ছিলেন, এই জীবদ্দশায় কোন দিনগুলো আপনি সব থেকে শান্তিতে বসবাস করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম জাতির লোকদেরকে জানাই দিয়েছিল, শোনো আল্লাহর বান্দারা ও আমার সাহাবীরা ও আমার জাতির লোকেরা শোনো, নমরুদের অগ্নিকুণ্ডলীর ভিতরে যে 40 দিন আমি ইব্রাহিম ছিলাম, ওই 40 দিনের চাইতে শান্তিতে থাকা অন্য কোনো দিন আমার দ্বারা সম্ভব হয় নাই।
নমরুদের অগ্নিকুণ্ডলীর ভিতরে যে 40 দিন ছিলাম, আবার জীবদ্দশায় হায়াতে জিন্দিগিতে ওই 40 দিন আমি ইব্রাহিম শান্তিতে ছিলাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলবেন না। ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেউ দেখতেছে আগুন জ্বলতেছে, কিন্তু আগুনের ভিতরে ইব্রাহিম থা বসে আছে, গল্প করতেছে কার সঙ্গে? ফুল বাগানের ভিতরে। কোন কোন কিতাবের ভিতরে আসছে আল্লাহ রব্বুল আলামিন যে কাঠগুলো এনে আগুনের কুণ্ডলীর ভিতরে ফেলাই দেওয়া হলো, কাঠ কয়লা হলো ঠিক, কিন্তু কয়লা থেকে আল্লাহ পাক পাতা পল্লব ছাড়াইয়া ফুলের বাগান আল্লাহ বানাই দিয়েছে। নমরুদ যখন এখানে এই কথাগুলো চলে গেল, নমরুদ আগুনের কিনারায় দাঁড়াইয়া আগুনকে লক্ষ্য করে বলেছিল, রে আগুন, তামাম রাজ্যের ভিতর থেকে কাঠগুলো কলস করে করে ম্যানেজ করে করে এত বড় গর্ত বানাইয়া তোরে আগুন আমি নমরুদ বানালাম, আমি খোদা তোরে বানালাম। আমার সত্তর ইব্রাহিমকে দুনিয়ার জমিন থেকে জ্বালাই পোড়ায় শেষ করে দিবি। এখন দেখতেছি তোর ভিতরে ইব্রাহিম আরাম আয়েশের ভিতরে জীবন যাপন করে। আমি নমরুদ জানতে চাই রে আগুন, তোর কি দাহন ক্ষমতা কমে গেছে নাকি লো হয়ে গেছে নাকি একবারে শেষ? আগুন আল্লাহ দরবারে আরজি জানায়, আল্লাহ আমার বাক শক্তি তুমি বন্ধ করে দিয়েছ। এই ডিজিটাল খোদা নমরুদ তোমার দুনিয়াতে একজন মানুষ কেবল তোমার আল্লাহ বলে মানে, স্রষ্টা আইনদাতা বলে মানে। তোমার ইব্রাহিম সে ইমানদার বান্দা ইব্রাহিম, যাকে তুমি জাতির পিতা উপাধি দিবে, নিজের বন্ধু খলিল বানাবে, তোমার সেই একজন ইমানদার বান্দা তোমার ইব্রাহিমকে নমরুদ আগুন আমি আগুনের ভিতরে পোড়ায় নিঃশেষ করতে চাই। আয় আল্লাহ, তুমি আমার সৃষ্টি করেছো, আমি তো তোমার কথা ছাড়া দুনিয়ার কোনো ডিজিটাল খোদার কথা মানি না। অতএব আল্লাহ আমার দাহন ক্ষমতা ইব্রাহিমের জন্য বন্ধ করে দিয়েছি, আর নমরুদ আমাকে বলতেছে আমার দাহন ক্ষমতা নাকি বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ নমরুদের কথার জবাব যাতে দিতে পারি, কিছুক্ষণের জন্য আমি আগুনের জবানটা আল্লাহ তুমি খুলে দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলল, আগুন ঠিক আছে, আমি তোর জবান খুলে দিলাম। আগুন ডাক দিয়া বলল, রে নমরুদ, আমার দাহন ক্ষমতা কমে গিয়েছে, তুই তাই বলতে চাস? আরে নমরুদ শুনে রাখ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছে আমি আগুন ইব্রাহিমকে জ্বালানো তো দূরের কথা, আল্লাহর কথা অমান্য করে আমি ইব্রাহিমের একটা পশম পর্যন্ত জ্বালাইতে পারবো না। অতএব তুই বলতেছিস আমার দাহন ক্ষমতা শেষ হয়ে গেছে, না না না, ওরে নমরুদ শুনে রাখ, তুই শুদ্ধা তামাম পৃথিবী আমার ভিতরে ঢোক, জ্বালায়া পোড়ায়া শেষ করে দিতে আমি আগুনের এক সেকেন্ড সময় আমি নেব না।
এ ক্ষমতা কার? কথা কন না কার? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন আগুনের কুণ্ডলীর ভিতরে আল্লাহ রেখে দিলেন, মনোরম পরিবেশের ভিতরে কোনো রকম কথা নাই। 40 দিন অবস্থান করেন নমরুদ। সর্ব 39 দিনের মাথায় 40 দিন যেদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হয়ে যাবেন, আল্লাহ বের করে দিবেন। 40 দিন যেদিন সকালবেলায় নমরুদ প্রতিদিন সকালে এসে আগুনের কুণ্ডলীর ভিতরে দাঁড়ায় আর ঠাট্টা করে করে বলে, আহারে আজরের পুত্র ইব্রাহিম, তোরে বারবার বলেছিলাম আমারে খোদা মান, আজকে যদি তুই আমারে খোদা বলে মানতিস আগুনের ভিতরে জ্বলা লাগতো না। জোরে কর নাউজুবিল্লাহ। প্রতিদিন আসে আর এরম আগুনের দিকে তাকায় বলে, হার ইব্রাহিম, যদি আমার কথা শুনতিস তাহলে আগুনে জ্বলা লাগতো না। প্রতিদিন সকাল আসে বিকালে সেইভাবে বলে বলে চলে যায়। 40 দিন যে মুহূর্তে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কুণ্ডলীর ভিতর থেকে বের করে দিবেন, সেই মুহূর্তে নমরুদ এসে কেবল বলা শুরু করে দিয়েছে, ইব্রাহিম আহারে, যদি আমার কথা শুনতিস তাহলে আগুনের জলে তোরে সারকার হওয়া লাগতো না। বলতে না বলতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন দিক দিকে ঘুরিয়ে এসে নমরুদের সম্মুখে হাজির। তখন কামটা কেমন হয়? আপনি যার সম্পর্কে বাজে মন্তব্য করলেন, সে যদি ভুক করিয়ে বাসটি করে আপনার সামনে দাঁড়াতে, আপনার কি আর আছে? হ্যাঁ, কাম সারা না? কথা কন না কেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে হাজির। কয়, ইব্রাহিম তুমি এখানে? কয় হ্যাঁ আমি তো এখানে। কয় কামটা হলো কি? কয় যে আল্লাহ বাঁচাতেও পারে, সে আল্লাহ মারতেও পারে। দুনিয়ার কোন মানুষকে আল্লাহ যদি বাঁচায় রাখতে চায়, তুমি ডিজিটাল খোদা নমরুদ কেন, তোমার মতন হাজারো খোদা একত্রিত হইয়া আমি ইব্রাহিমকে মারার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমাকে একমাত্র রব হিসাবে মানে এবং এই কথার পরে অটল এবং অবিচল থাকে, আসমান থেকে ফেরেশতা আল্লাহ পাক নাজিল করে দিয়া ওই ইমানদার বান্দারে জানায় দেয়, দুনিয়াতে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ যে জান্নাতের ওয়াদা করেছে ওই জান্নাতে পদার্পণ করো। জোরে।
সুবহানাল্লাহ। আল্লাহকে যারা রব হিসাবে মেনেছে, একমাত্র রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার সাহায্যকারী আল্লাহ, আমার বাঁচানেওয়ালা আল্লাহ, আমার মাননেওয়ালা আল্লাহ, আমার প্রতিটা কাজের সাহায্য সহযোগিতা করা দুনিয়ার কোনো মানুষ দ্বারা সম্ভব নয়। যিনি আমার সব দিক দিয়া হেফাজত করে তিনি হলেন কে? জোরে বলেন আল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি তার মৃত্যুর সময় ফেরেশতা নাজিল করে দিয়া বলি, তোমার কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, তুমি একেবারে নির্ভেজাল হইয়া একেবারে চিন্তামুক্ত হয়ে যাও। তার কারণ হলো আল্লাহ যে ওয়াদা করেছেন সেই জান্নাত তোমার জন্য আল্লাহ রেখে দিয়ে। সুবহানাল্লাহ। তার কারণ হলো বিপদে পড়ে মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে, মুসিবতে পড়ে, পরীক্ষার সম্মুখীন হইয়া কার কাছে আর্জি জানিয়েছিলেন? জোরে বলেন। ও মুসলমান ইমানদার ভাইয়েরা, ও জাফর আউলিয়া মসজিদের মুসল্লি ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মধ্য দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত বরাবর কোরআনুল কারীম নাযিল করে দিয়া, কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা সূরা ফাতিহার মধ্য দিয়া জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন সাহায্য প্রার্থনা করেছিল আল্লাহর কাছে, আমরা উম্মতে মুহাম্মাদি প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের প্রথম রাকাতেই আল্লাহর দরবারে সাহায্য চাই কি চাই না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। জোরে কোন আল্লাহ। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ ইবাদত করি তোমার, সাহায্য চাইও তোমার। কিন্তু আমি অনেক সময় বলে থাকি, এই মুসল্লি আমরা হলাম সবচাইতে বাটপার বেশি, দুই নাম্বারি করি বেশি। নামাজে দাঁড়াইয়া পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার। আর এই মুসল্লি নামাজ থেকে বের হয়েই আগে মুনাফিকি করে যে রবের কাছে সাহায্য চাইলো তার সঙ্গে, ঠিক কিনা ধরে বলেন? নামাজে দাঁড়াইয়া সাহায্য, আল্লাহ ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার, বের হয়েই আমরা সাহায্য চাই দুনিয়ার তথাকথিত নেতা নেত্রীর কথা বলেন, ঠিক কিনা? তখন আল্লাহকে ভুলে যায়। মসজিদে আসলেই আল্লাহ আল্লাহ হই, মসজিদ থেকে বের হলেই দুনিয়া মুখ হয়ে যায়। আপনার জন্য কিসের সাহায্য আসবে আল্লাহর তরফ থেকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহায্য চেয়েছিলেন আল্লাহর কাছে। সাহায্য চাওয়ার আগে আল্লাহ সাহায্য পাঠিয়েছিলেন ফেরেশতার মধ্য দিয়া। জিব্রাইলকে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন, জিব্রাইল যাও, আমার খলিল ইব্রাহিম আগুনের কুণ্ডলীর ভিতরে পড়তেছে, তোমরা এত কান্নাকাটি করতেছো, আমি দেখতেছি, যদি সাহায্য করার দরকার হয় তোমরা অনুমতি দিলাম, যাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরিল আমিন এসে বলেছিল, ইব্রাহিম, আল্লাহ 600 নূরের ডানা দিয়েছে, আমার 600 নূরের ডানা এখনো পর্যন্ত কোনো কাজের জন্য আমি জিবরাইল কোনোদিন ব্যবহার করি নাই। আরে ইব্রাহিম, আল্লাহ পাঠাই দিয়েছে তোমার সহযোগিতার জন্যে, একটু আমার কাছে যদি তুমি সহযোগিতা চাও, আমি জিবরিল আমার একটা ডানার ঝাপটা বাড়ি এমন ভাবে মারবো, আগুনের কুণ্ডলী 14 গোষ্ঠী সহ সাগরে পতিত হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে নিয়েছেন আল্লাহর সাহায্য ছাড়া জিবরিল আসতে পারে না, আর আল্লাহর কাছে অনুমতি না নিয়ে জিবরিল আমার কাছে সাহায্য দিবার জন্য আসতে পারে না। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেছিল, জিবরাইল শোনো, তোমার সাহায্যের আমার কোনো দরকার নাই, তোমার সাহায্য সহযোগিতার আমার কোনো প্রয়োজন নাই। আরে জিবরিল, তুমি শুনে নাও, আল্লাহ তোমার 600 নূরের ডানা দিতে পারে, একটা ডানার ঝাপটা মেরে নমরুদের অগ্নিকুণ্ডলী সাগরে নিপতিত হবে, আমি ইব্রাহিমও জানি। তবে তোমার একটা কথা জানাই দেয়, আমার আল্লাহ যদি চায় আমি ইব্রাহিম আগুনে জ্বলে পড়ে নিঃশেষ হয়ে যাই, আমি ইব্রাহিমের কোনো সমস্যা নাই, কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই। আর আমার আল্লাহ যদি চায় আমি ইব্রাহিমকে বাঁচাই রাখবে, আমার তাতেও কোনো আফসোস নাই। অতএব তোমার সাহায্য সহযোগিতার আমার দরকার নাই, আমার জীবন মরণ আমি আল্লাহর কাছে সঁপে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদারের জান এবং মাল একমাত্র সঁপে দিবে কার কাছে? ধরে বলেন, আল্লাহর কাছে। কথা কন না কেন? তাই ছাড়া দুনিয়ার কোনো মানুষের কাছে ইমানদারের জান মাল সঁপে দিতে পারবে না। ইমানদারের জান এবং মাল আল্লাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়ে, সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর কাছে অনেক আগেই আমার জান, আপনার জান, আমার জান এবং মাল অনেক আগেই আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, যুগে যুগে নমরুদের মতন মানুষ দুনিয়ার জমিনে আসবে, কিয়ামত পর্যন্ত থাকবে। হক একদিকে থাকবে, বাতিল একদিকে থাকবে। দুনিয়ার প্রথম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত হক আর বাতিলের লড়াই চলবে, কিন্তু বাতিল কোনোদিন মাথা চাড়া দিয়ে বিজয় অর্জন করতে পারবে না। সর্বলাস্টেই বিজয় হবে তার। ইমানদার বান্দা আল্লাহর দল যারা, বিজয় হবে তারা। কতক্ষণ না কেন? ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
জোরে কোন আল্লাহু আকবার। হক আসছে, বাতিল বিদায় হয়ে গেছে। হক যেখানে থাকবে বাতিল থাকবে, আর হক আর বাতিলের ভিতরে লড়াই চলতেই থাকবে। লাস্ট পর্যায়ে বিজয় হবে হকের। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নমরুদ কম করে নাই, আগুনের কুণ্ডলীর ভিতরে জ্বালানোর সিদ্ধান্ত নিল, পারল না। 40 দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম রওনা দিচ্ছেন আর বলতেছেন, আল্লাহ তোমার এই গোটা বিশ্ব জগতের ভিতরে সব জায়গা তো তোমার, আল্লাহ আমি রওনা দিলাম, যে জায়গাটা তোমার জন্য ভালো হয় তোমার দিকে রুজু করে আমি সেই দিকে রওনা দিলাম। সুবহানাল্লাহ বলে। ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম রওনা দিয়েছেন সামনের দিকে। কয়েকটা গ্রাম পার হয়ে দেখতেছেন মানুষগুলো সেজে গুজে রাস্তা দিয়ে যাইতে। সুবহানাল্লাহ বল। সাউন্ড বাড়ায় দাও বক্সের, বক্সের সাউন্ড তো কমাওকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজনকে ডাক দিয়া বলতেছে, ভাই তোমরা কোথায় যাও? কয় তোমার পরিচয় কি জানি না, গায়ে ছেঁড়া জামা, মরুভূমির ধুলা বালু তোমার গায়ে লাগানো। কয় আমার পরিচয়, আমি হলাম ইব্রাহিম, আমি এই রাস্তা দিয়ে যাইতেছি, গন্তব্য কোথায় তাও বলতে পারি না, তবে তোমাদের কাছে জানতে চাই তোমরা কোন জায়গায় যাইতেছো আমার একটু জানাও। কয় আপনি জানেন না, এই এলাকার ভিতরে সবচাইতে যে রাজা আছে তার একটি মাত্র সুন্দরী কন্যার নাম হলো সারা। এই সারা কিছুদিন আগে আল্লাহ পাক স্বপ্ন দেখিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা স্বপ্নের ভিতরে দেখতেছেন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে সারার জন্য আল্লাহ পাক বাজেট করে দিয়েছে। সারা এক নয় দুই নয় তিনটা দিন তিন রাত পর্যন্ত স্বপ্নের ভিতরে দেখতেছেন একজন সুন্দর পুরুষ আমার সম্মুখে বারবার আসে আর ফিরে যায়। ওই পুরুষটার কপালের ভিতরে লেখা রয়েছে আখরি জামানার নবী পয়গম্বর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা স্বপ্নের ভিতর থেকে স্বপ্ন ভেঙে যাওয়ার পর বসে বসে চিন্তা করে, আহারে বাবা তো আমাকে বিয়ে দিবার জন্য বর তলাশ করতেছে, অনেক যুবক তলাশ করতেছে, আমারে বিয়ে দিবে। সারার সঙ্গে পরামর্শ বৈঠক হলো রাজার। সারা ডাক দেয়া বলতেছে, বাবা আমার জন্য পাত্র দেখা লাগবে না, তামাম এলাকার ভিতরে অ্যালার্ট জারি করে দাও, এলাকার সমস্ত সুন্দর সুন্দর যুবকগুলো যেন ময়দানে আমার বাড়ির সম্মুখে হাজির হয়, আর তুমি অ্যালার্ট জারি করে দাও, আমার কন্যা সারা যে যুবককে পছন্দ করবে তার গলায় বরের মালা পরিধান করাইয়া তাকে বর হিসেবে মেনে নিবে।
আপনি জানেন না, রাজ্যের একমাত্র কন্যা, রাজার কন্যা সারা বল মাল্যদান করবে, আমরা যাচ্ছি, যদি ভাগ্য পচা আমার গলায় যদি সারার মালাটা পড়ে, আমি বিশ্ব সুন্দরীর স্বামী হয়ে যাব, এই রাজ্যের মালিক আমি হয়ে যাব। আমরা সব সেই ময়দানে যাইতেছি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবীরা আল্লাহর পরামর্শ ছাড়া কোনো কাজ করে নাই। সুবহানাল্লাহ বলেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলেন, আল্লাহ এই মানুষগুলো সব বিয়ে করার জন্য রওনা দিয়েছে, তুমি যদি একটু অনুমতি দাও আমি কি ওই লাইনের কাতারে যেতে পারি? আল্লাহ বলে, ইব্রাহিম মন যদি চায় আমি আল্লাহ তোমাকে বললাম তুমি যাও, অসুবিধা নাই। সুবহানাল্লাহ বলেন না। তিনটা দিন মাল্যদান হলো। সারা প্রথম দিন মালা নিয়ে বের হলো, মন্ত্রীর ছেলে আছে, রাজার ছেলে আছে, এমপি মন্ত্রীর যত বড় বড় লোকের ছেলে, কোটিপতির ছেলে সব সামনের কাতারে। সারা মালা নিয়ে শুধুমাত্র কপালের দিকে তাকায়, ওই যে স্বপ্নের ভিতরে দেখেছিল আমার জন্য আল্লাহ পাক যে বর বাজেট করেছে তার কপালে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মন্ত্রীর লোক, রাজার ছেলেরা যে কাতারের সেই কাতার একে একে কপাল দেখতে দেখতে পার হয়ে গেল, কারোর গলায় মালা দিল না। রাজার সন্তানেরা বলতেছে, সারা তোর কপাল খারাপ, আমরা রাজার ছেলেরে তুই বর বানাতে পারলি না। আসলে কি কপাল খারাপ? স্বপ্নে দেখেছে আমার যে মহান পুরুষ, আমার যিনি স্বামী হবে, তার কপালে লেখা আছে আখরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। একেবারে পাগল হয়ে গেছে মাতোয়ারা, শুধুমাত্র চেহারার দিকে তাকায় না, মুখটা কেমন তাকায় না, চোখটা কেমন দেখে না, ভুরুটা কেমন দেখো না, ঠোঁট দুইটা কেমন দেখে না, বডি কানেকশন কেমন, সারা সারা পছন্দ করে না। সারার একমাত্র নজর কপালের দিকে। তিন দিন স্বপ্ন দেখেছি যে মহাপুরুষ, তার কপালে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তাকেই আমার বর বানাবো, আমার হাতের রাজকীয় মালা তাকেই দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আলোচনা অনেক পর্যায়ে সামনে আসছে, আরো আলোচনা সামনে করা যাবে ইনশাআল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? আজকে এ পর্যন্ত থাক নাকি? হ্যাঁ থাক, আরো তো অনেক পর্ব আছে। মালা সারা নিয়ে রাজার ছেলে কি পার হয়ে গেল। মন্ত্রী পরিষদের প্রথম কাতার দিয়ে শুরু করলাম, আগামী সপ্তাহে শেষ করবো ইনশাল্লাহ। মালা বদল হবে আগামী সপ্তাহে। আল্লাহ তৌফিক দান করুন, জোরে কোন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল বসেন।